Full adder. যে অ্যাডার সার্কিটের মাধ্যমে দুই বা ততোধিক বিটের দুটি বাইনারি সংখ্যার যোগফল নির্ণয় করা যায় তাকে ফুল অ্যাডার বলে। যখন একাধিক বিটের যোগফল নির্ণয় করতে হয় তখন প্রথম দুটি বিট যোগ করে যদি কোনো ক্যারি থাকে তা পরের বিটের সাথে যোগ করতে হয়। ফলে ফুল অ্যাডারে ইনপুট হিসেবে থাকে তিনটি বিট এবং দুইটি আউটপুট, একটি সাম, অপরটি ক্যারি। একটি ফুল অ্যাডার বর্তনী আঁকা হলো। ফুল অ্যাডার ব্লক চিত্র। A, B, C, sum, carry. Full অ্যাডারের truth table দেয়া হলো। Input A zero, B zero, C zero হলে output carry zero, sum zero হবে। Input A zero, B zero, C one হলে output carry zero, sum one হবে। Input A zero, B one, C zero হলে output carry zero, sum one হবে। Input A zero, B one, C one হলে output carry one, sum zero হবে। Input A one, B zero, C zero হলে output carry zero, sum one হবে। Input A one, B zero, C one হলে output carry one, sum zero হবে। Input A one, B one, C zero হলে output carry one, sum zero হবে। Input A one, B one, C one হলে output carry one, sum one হবে।